আবর্জনা মুক্ত ভোটার লিস্ট তৈরি করতে তৃণমূলের কর্মী সভা থেকে বার্তা মোদির। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা অডিটোরিয়াম হলে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আবর্জনা মুক্ত ভোটার লিস্ট তৈরি করতে কর্মী সভা অনুষ্ঠিত হল রবিবার দুপুরে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, পিংলার বিধায়ক অজিত মাইতি, ডেবরার বিধায়ক হুমায়ুন কবির, মন্ত্রী শিউলি সাহা সহ অন্যান্যরা। ওইদিন ঘাটাল সাংগঠনিক জেলার অন্তর্গত অঞ্চল বুথ স্তরের কর্মীদেরও আমন্ত্রণ করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এলাকায় জালি ভোটার কার্ড যাতে তৈরি না হয় বা প্রত্যেকের ভোটার আইডি ঠিক আছে কিনা তা নির্ণয় করতে বাড়ি বাড়িও যেতে হবে কর্মীদের, এমনটাই জানালেন নেতৃত্বরা। সকাল 10টা থেকে বেলা 1টা পর্যন্ত এই বৈঠক চলে বলে জানা গিয়েছে।
আজকে আমরা মিটিং করলাম হচ্ছে ঘাটাল সাংগঠনিক জেলার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন ভোটার তালিকা নিয়ে, তাই সর্বস্তরের কর্মীদের ডাকা হয়েছিল। এখানে ডেকে সবাইকে বুঝিয়ে বললাম যে নেত্রী অনেক দিন বাদে আমাদের মধ্যে একটা রাজনৈতিক খাদ্য দিয়েছেন, সেটা হচ্ছে বিজেপি বহির্রাজ্যের বেশ কিছু ভোটারকে, ভুতুড়ে ভোটারকে আমাদের রাজ্যের বিভিন্ন এসিতে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে এখানে ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে। এটা অনলাইন ভোটার করার সুবাদে হচ্ছে। তাই আমরা ভোটার তালিকা সবিস্তারে আলোচনা করলাম, কিভাবে ভুতুড়ে ভোটারের নাম ঢোকালে অন্য রাজ্যে বা বাজে ভোটারের নাম ঢোকালে কিভাবে বাদ দিতে হবে, কিভাবে এসডিওর কাছে জানাতে হবে, কিভাবে বিডিওর কাছে জানাতে হবে, আমরা সবিস্তারে আলোচনা করলাম। এবং সাংগঠনিকভাবে শুধু মিটিং মিছিল নয়, ঘরে ঘরে গিয়ে যাতে এই ভুতুড়ে ভোটার অবিলম্বে বন্ধ করা যায় সেইটা আমরা সবাইকে সেই নির্দেশ দিলাম এবং বিস্তৃত আলোচনা করলাম। এবং এটা সবাইকে বললাম যে সবাইকে এই তথ্য দেয়া হলো, দিলাম যে আপনার 24 সালে 25 সালে এত ভোটার ছিল, গড় বেড়েছে এই রেশিওতে, এবারে এই বছর কত ভোটার বাড়বে সেটা ওইটার উপর ডিপেন্ড করে হবে। যদি দেখেন এক্সেসিভ বেড়ে যাচ্ছে তাহলে জানবেন ভূতের ভোটার, এবং এটা সরেজমিনে তদন্ত করে দেখতে হবে। এবং আরেকটা জিনিস আমি খুব উল্লেখযোগ্যভাবে বললাম যে ধরুন কোনো একজন ভিন রাজ্যের মানুষ আমাদের পাড়ায় আছে, আমাদের বিভিন্ন বুথে আছে, সেই রাজ্যের আত্মীয় স্বজন পরিজন এর হাত ধরে হয়তো কিছু ভোটারে ভোটার ঢোকানো হতে পারে বলে আমরা আশঙ্কা করছি। তাই সেই আশঙ্কাটা যাতে সত্যি না হয়, আমাদের কর্মীদের ক্যাসাবিয়াঙ্কার মতন সমস্ত বুথ স্তরে পাহারা দিতে বললাম এবং প্রতিদিন আগামী 7 থেকে 10 দিনের মধ্যে সমস্ত কর্মীরা যাতে আমাদের কাছে রিপোর্ট করেন যে কোথায় কত ভোটার আর তুলতে বাকি আছে, সেই তোলারটা আমরাই করব। যদি বাকি না থাকে সেটা আমরা অবিলম্বে আমরা প্রশাসনের কাছে জানাবো যে এই বুথে আর কোনো ভোটারের নাম তুলতে বাকি নেই, আপনারা তদন্ত করে দেখে নিন। এবং বিএলও, বুথ লেভেল অফিসার এবং বিএলএ, বুথ লেভেল যে পলিটিক্যাল এজেন্ট আমাদের, এই দুজনের মধ্যে সামঞ্জস্য রেখে কাজ করতে বলা হলো এবং বিভিন্নভাবে এগুলোর উপর সতর্ক দৃষ্টি রেখে ভোটার তালিকাটা করতে বলা হলো। এবং এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভোটার তালিকার উপর একটা সভা করা হলো, যেটাতে আশা করি আমাদের কর্মীরা সবাই মিলে ভীষণভাবে উপকৃত হবেন এবং দল উপকৃত হবে।